খাবার খান এবং বিছানায় তুলুন তুফান শরীরের বিভিন্ন পুষ্টি পূরণের জন্য আমরা প্রতিদিন অনেক ধরনের খাবার খেয়ে থাকি কিন্তু কোন ধরনের খাবার খেলে আমাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে সে ব্যাপারে আমরা কিন্তু খুবই অবগত নই সাধারণত খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলে শরীরে অ্যান্ড্রোক্রাইন সিস্টেম সক্রিয় থাকে আর তা আমাদের শরীরে অ্যান্ড্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে এবং যৌন আকাঙ্ক্ষার ইচ্ছা এবং পারফরম্যান্সের জন্য জরুরি যৌন মিলনে ইচ্ছা তৈরিতে অনেকটা নিয়ন্ত্রণ করে আমাদের খাদ্য আসুন জেনে নেয় এমন কয়েকটি দৈনন্দিন খাদ্য সম্পর্কে যা আমাদের শরীরে যৌন শক্তি বাড়ায় বহুগুণ এক দুধ বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এ ধরনের প্রাকৃতিক খাদ্য আপনার জীবনের উন্নতি ঘটায় যেমন খাঁটি দুধ দুধের সর মাখন ইত্যাদি বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায় কিন্তু আপনি যদি শরীরের সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারের দরকার তবে সবগুলিকে হতে হবে প্রাকৃতিক এবং ফ্যাট দুই ঝিনুক আপনার যৌন জীবন আনন্দময় করে তুলতে ঝিনুক খাদ্য হিসেবে খুবই কার্যকরী ঝিনুকে খুব বেশি পরিমাণে জিঙ্ক থাকে জিঙ্ক শুক্রানোর সংখ্যা বৃদ্ধি করে এবং লিভিডো বা যৌন ইচ্ছা বাড়ে ঝিনুক কাঁচা বা রান্না করে যে অবস্থাতে খাওয়া হোক ঝিনুক যৌন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন